স্থানীয় শ্রমিকের বদলে বহিরাগত শ্রমিক নিয়োগের প্রতিবাদে বাঁকুড়ার নির্মীয়মান কারখানায় বিক্ষোভ বিজেপির। সদ্য নির্মিত একটি কারখানায় স্থানীয় শ্রমিকদের নিয়োগের বদলে স্থানীয় শাসক দলের নির্দেশে বহিরাগত শ্রমিকদের নিয়োগ করা হচ্ছে, এই দাবি তুলে স্থানীয়দের সঙ্গে নিয়ে কারখানার গেটে বিক্ষোভে ফেটে পড়ল বিজেপি। আজ সকালে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বড়জোড়া ব্লকের ঘুটগড়িয়া এলাকায়। বিজেপির অভিযোগ, এই বিক্ষোভ কর্মসূচি করতে গেলে পুলিশ তাদের মারধর করে হটানোর চেষ্টা করে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার বড়জোড়া ব্লকের ঘুটগড়িয়া এলাকায় রেলের বিভিন্ন পার্টস তৈরির একটি বেসরকারি কারখানা সম্প্রতি স্থাপিত হয়। গত সপ্তাহেই ওই কারখানায় উৎপাদন শুরু হয়। স্থানীয় বিজেপির দাবি, কোনো এলাকায় কারখানা স্থাপিত হলে শ্রমিক হিসেবে স্থানীয়দের নিয়োগে অগ্রাধিকার থাকার কথা, কিন্তু এই কারখানার ক্ষেত্রে তা না করে শাসক দল ও পুলিশের একাংশের মদতে বহিরাগতদের শ্রমিক হিসেবে নিয়োগ করেছে কারখানা কর্তৃপক্ষ। এতে বঞ্চিত হচ্ছেন স্থানীয় মানুষ। অবিলম্বে বহিরাগতদের নিয়োগ বন্ধ করে স্থানীয়দের শ্রমিক হিসেবে নিয়োগ করতে হবে, এই দাবি তুলে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নিয়ে আজ কারখানার গেটের সামনে বিক্ষোভ শুরু করে বিজেপি। বিজেপির দাবি, বিক্ষোভ শুরু হতেই বড়জোড়া থানার পুলিশ জোর করে বিক্ষোভকারীদের হটিয়ে দেওয়ার চেষ্টা করে। বিক্ষোভকারীদের মারধরও করে পুলিশ। তিনজনকে আটকও করা হয়। এরপরও নিজেদের দাবিতে অনড় রয়েছে স্থানীয় ও বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতৃত্বের দাবি, কোনোভাবেই নিজেদের অবস্থান থেকে সরে আসবে না বিজেপি। স্থানীয়দের নিয়োগ না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারী বিজেপি নেতৃত্ব। বাঁকুড়া বড়জোড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আপনাদেরকে কে মারধর করেছে? কেন মারধর করেছে?
পুলিশে ছেলেগুলোকে তুলাতুলি করছিল, তাহলে আমরা দৌড়ে এসেছি, আটকাচ্ছি, ঠেলে ধাক্কা নিয়ে মারিয়া, হ্যাঁ ওইখানে উলঙ্গ হয়ে পড়ে গেলাম।
কেন?
এই কাপড়টা পরে ছায়াও তখন করিনি।
কেন মারছে কেন?
এই জন্য মারছে, জিজ্ঞেস করুন ওই পুলিশগুলোকে, দেখো এই জন্য মারছে। আমাদের ছেলেদের কাজ দেয় নাই, ঢুক দেয় নাই, তাহলে এখানে কাজ দেয় নাই। এই আমরা এখানে এই পাড়াটা দীর্ঘদিন ছাই পাঁচ খাইয়াছি, হ্যাঁ? আর আমাদের ছেলেগুলোকে কাজ দেয় না, সেখানে আমরা কি খাবো, কি খাবো? ও এখানে কারখানা চালাবে আর অত ঘুরে ধরে গাড়ি গাড়ি লোক এনে কাজ করবে, আর আমাদের ছেলেগুলোকে নেবে না, আমরা জল খালি পড়ে রইব বলো?
আর যখন ওর বাউন্ডারিতে হয় তখন ছেলেরা
হ্যাঁ
কি নাম আপনার? নাম কি?
আগুন ভাঙ
হ্যাঁ,
কি নাম আপনার?
করিয়ে রাখে।
আমার নাম সুভা লোহার।
আমাদের বিক্ষোভ এই স্প্যান্ডল রাই কারখানাতে আমরা গত দু হাজার তেইশে সেপ্টেম্বর মাস থেকে ম্যানেজমেন্টকে আমরা বলে আসছি যে স্বচ্ছভাবে স্থানীয় শ্রমিকদেরকে নিয়োগ করতে হবে, নির্মাণ কর্মী যারা রয়েছে।
আজ আমরা দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে এসে দেখতে পাচ্ছি তৃণমূলের নেতা নেত্রীরা এসে ফিতে কাটছে, কারখানার ভেতরে মচ্ছব হচ্ছে, স্থানীয় ওয়ার্কারদের নিয়োগ হচ্ছে না। এখানে সেই স্থানীয় ওয়ার্কাররা পেটের দাবিতে, পেটের জ্বালাতে তারা আন্দোলনে আমাদের সাথে ছিল। সকাল থেকে আমাদের আজ আন্দোলন হচ্ছে। আমরা প্রশাসনিক স্তরে জানিয়েছি, লেবার কমিশনারকে জানিয়েছি, বিডিও, ডিএম, এসপি, আইসি সমস্ত স্তরে আমরা চিঠি দিয়েছিলাম স্বচ্ছভাবে যাতে এখানে ওয়ার্কার নিয়োগ হয়, আমাদের ছেলেমেয়েরা যাতে কাজ পায়। সেখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের দলদাস পুলিশ এসে আমাদেরকে অন্যায়ভাবে অ্যারেস্ট করা হচ্ছে। তিনজনকে অ্যারেস্ট করেছে,
আর মেয়ে ছেলে লোক মারিছে,
মহিলাদের গায়ে হাত দেওয়া হয়েছে।
মার দিয়েছে।
গোবিন্দ ঘোষ, ভারতীয় জনতা পার্টি বড়জোড়া মণ্ডল ওয়ানের সভাপতি তথা বড়জোড়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।